তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা ধামাকাদার ভিডিও। তো বন্ধুরা, ধামাকাদার ভিডিও কি? তো এক বন্ধু কমেন্ট করেছিল, এই কমেন্টের ওপরেই ভিডিওটা বানাচ্ছি। তো বন্ধুরা, তোমরা অনেকেই আছো যে কাইনমাস্টার থেকে ভিডিও কিন্তু এডিটিং করো, কিন্তু এডিটিং করার পরে তোমাদের ভিডিওতে যে মানে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা থাকে অনেকে কাইনমাস্টারে তোমরা পাও না। যেমন এই যে বন্ধুটা পায়নি, তার জন্য কমেন্ট করেছে। তো এখানে মিউজিক তোমরা কিভাবে অ্যাড করবে, তো এটাই তোমাদের আজকে এই ভিডিওতে আমি পুরো গাইড করেছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো এখান থেকে বন্ধুরা আমাদের এই যে কাইনমাস্টার অ্যাপসটি আছে এটাকে সবার প্রথম ওপেন করে নেব। তো ওপেন করে নেওয়ার পরে বন্ধুরা তোমরা কিছুক্ষণ ওয়েট করবে। ওয়েট করার পরে দেখতে পারবে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস আসবে। তো ইন্টারফেস আসার সাথে এরকম একটা অ্যাড আসলে ওটাকে ক্যান্সেল করবে। ক্যান্সেল করার পরে বন্ধুরা ঠিক এই ধরনের একটা পেজ ওপেন হবে। তো পেজ ওপেন হয়ে যাওয়ার পরে এখানে তোমরা নিচের দিকে ফলো করবে বন্ধুরা, এখানে ক্রিয়েট বলে একটা অপশান পেয়ে যাবে প্লাস দিয়ে। তো এখানে একবার ক্লিক করবে, করার পরে এই যে ক্রিয়েট নিউ বলে একটা অপশান পেয়ে যাচ্ছ বন্ধুরা ওপরে, এখানে একবার ক্লিক করে নেবে। তো এখানে ক্লিক যখনই করবে বন্ধুরা ঠিক এই ধরনের একটা ফেস চলে আসবে। তো আমরা যেহেতু ইউটিউবের ভিডিও করব তো সিক্সটি ইন্টু নাইন যেটা এটা সিলেক্ট করব। আর নিচে দেখো ক্রিয়েট বলে একটা অপশান পেয়ে যাচ্ছ, এখানে জাস্ট একবার আমরা ক্লিক করে নেব। তো ক্লিক করার সাথে সাথে দেখতেই পারবে যে এই ধরনের ফেস তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পরে এখান থেকে তোমাদের গ্যালারিতে যত রকমের ভিডিও আছে সেই ভিডিও কিন্তু এখানে চলে আসবে।
তো তোমাদের দেখানোর জন্য আমি এখান থেকে আমার পছন্দ মতো একখানা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পরে তোমরাও এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেবে। তো বন্ধুরা দেখো, যে ভিডিও সিলেক্ট করলাম সেই ভিডিওটা সিলেক্ট করার সময় এই ধরনের একটা ফেস আসবে। তো এখানে এই যে ট্রান্সকোড বলে একটা অপশান দেখতেই পাচ্ছ তোমরা রেড কালারের, এখানে একবার ক্লিক করে নেবে। তো ভিডিওটা কিন্তু কয়েক সেকেন্ড লাগবে তোমাদের লোডিং।
হতে।
বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু বন্ধুরা তোমরা কিছু শিখতে পারবে না, তোমাদের মানে টাইমটা পুরো একদম বেকার যাবে যতক্ষণ তোমরা ভিডিওটা দেখেছো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের ভিডিও কিন্তু লোডিং হয়ে গেছে। ভিডিও লোডিং হয়ে যাওয়ার পরে দেখো সবার প্রথম তোমাদের আমি এখান থেকে ভিডিওটাকে প্লে করে একবার দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমাদের আমি ভিডিওটা এখান থেকে একবার প্লে করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো প্লে করার সাথে সাথে কিন্তু এখানে তোমাদের ভিডিওতে কিন্তু কোনো রকম মিউজিক তোমরা দেখতে পাচ্ছ না বা মিউজিক কিন্তু অ্যাড নেই। তো এই ভিডিওতে বন্ধুরা আমরা মিউজিক কিভাবে অ্যাড করব, তো তোমরা ওপরের দিকে ফলো করো। এখানে দেখো একটা অডিও বলে একটা অপশান দেখতে পাবে রাইট সাইডে, এই যে আমি মার্ক করে দিলাম। তো এই অডিওতে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে তোমরা এখানে অনেক কটা অপশান দেখতে পেয়ে যাবে। তো বন্ধুরা এখানে মিউজিক আছে, শর্ট মিউজিক আছে, ঠিক আছে, এস এফ এক্স আছে, সংস আছে। তো বন্ধুরা এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু এখানে কোনো রকম মিউজিক কিন্তু কোনোটাই লোড নেই। তো সবার আগে এই যে সংসের যে অপশান আছে সঙে আমরা যাব। তো বন্ধুরা সঙে যখনই ওপেন করব, ক্লিক করব, তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার কিন্তু যত মানে সং আছে বা মিউজিক আছে এখানে কিন্তু চলে এসেছে। তো তার জন্য তোমাদের কিন্তু আগের থেকে বন্ধুরা সং বলো মিউজিক বলো তোমাদের কিন্তু ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড তোমরা ভিডম্যাট থেকেও করতে পারো বা যে কোনো অ্যাপস থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে তোমাদের মিউজিক বা গান রাখতে হবে, তাহলেই কিন্তু পাবে।
তো তোমরা যদি মনে করো যে কাইনমাস্টার থেকে মানে সং অ্যাড করবে, তো সং অ্যাড করার কাইনমাস্টারের অপশান রয়েছে বন্ধুরা, আমি তোমাদের এটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ শর্ট মিউজিক বলে একটা অপশান পেয়ে যাবে, আর হচ্ছে এস এফ এক্স, দেখো দুটো পরপর অপশান দেওয়া আছে বন্ধুরা। তো এখান থেকে কিন্তু বন্ধুরা তোমরা অনলি ফর কাইনমাস্টারের যে মিউজিক আছে সেটাই কিন্তু ডাউনলোড করতে পারবে, কিন্তু আদার্স যদি তোমরা মনে করো সং অ্যাড করবে সেটা কিন্তু পাবে না। তো এই দেখো আমি এখান থেকে একটা ডাউনলোড করেছি, তোমাদের আবার ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ শর্ট মিউজিক বলে তোমরা একটা অপশান দেখতে পাচ্ছ বন্ধুরা। তো শর্ট মিউজিকটা যখনই বন্ধুরা তোমরা ওপেন করবে, ঠিক আছে, তো ওপেন করার সাথে সাথে দেখো এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু বন্ধুরা তোমরা মিউজিক তোমাদের কিন্তু অ্যাড করতে হবে, তার জন্য এই যে গেট শর্ট মিউজিক বলে একটা তোমরা অপশান পেয়ে যাবে। তো এখানে যখনই ক্লিক করবে, তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখো এখানে প্রচুর কিন্তু মিউজিক তোমরা পেয়ে যাবে, তোমাদের পছন্দ মতো মিউজিক কিন্তু এখানে ক্লাসিক আছে, ড্যান্স আছে, ঠিক আছে, অনেক রকমের এখানে মিউজিক পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ রক আছে, সব রকম মিউজিক তোমরা পেয়ে যাবে। তো তোমরা তোমাদের পছন্দ মতো মিউজিক কিন্তু এখানে ডাউনলোড করে নিতে পারবে। তো ডাউনলোড করার জন্য বন্ধুরা তোমাদের ফোনের ইন্টারনেটটা অবশ্যই অন রাখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কিন্তু তোমাদের প্রচুর প্রচুর মানে এখানে দেখিয়ে দিয়েছি মিউজিক। তো তোমরা পছন্দ মতো মিউজিক কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো চলো এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে মিউজিক রয়েছে, এখানে জাস্ট স্ক্রোল করে কিন্তু নিচের দিকেও প্রচুর মিউজিক আছে। তো তোমরা এখান থেকে চেক করেও নিতে পারবে, মানে বাজিয়েও কিন্তু এটা কিন্তু দেখে নিয়ে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। তো আমি তোমাদের দেখানোর জন্য এখান থেকে দু একটা মিউজিক জাস্ট ডাউনলোড করে দেখাবো বন্ধুরা। তো তোমরা এইভাবে কিন্তু এখান থেকে মিউজিক ডাউনলোড করে নেবে। তো চলো দেখো আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এই যে মিউজিকটা আমি প্লে করলাম বন্ধুরা, তো এই মিউজিকটা কিন্তু ডাউনলোড করতে গেলে তোমরা দেখতেই পারছো এই যে তার রাইট সাইডে কিন্তু এখানে আমাদের ডাউনলোডের অপশান দেখতে পাচ্ছি আমরা। তো এই যে ডাউনলোডের অপশানটা তোমাদের আমি এই যে মার্ক করে দেখাচ্ছি, এখানে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আমাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো চলো দেখো এই যে আমি ডাউনলোডে ক্লিক করলাম, এই যে দেখতে পারলো দেখো ডাউনলোড কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এই মিউজিকগুলো কিন্তু আমাদের এইভাবে ডাউনলোড করে নিতে হবে। তো তোমাদেরও কিন্তু ঠিক এইভাবে মিউজিকগুলো ডাউনলোড করে নেবে, তোমাদের পছন্দ মতো মিউজিক কিন্তু এখান থেকে ডাউনলোড করে নেবে। তো এখানে কিন্তু বন্ধুরা তোমরা কোনো সং বা গান যদি মনে করো তোমাদের মন পছন্দের গান, সেগুলো তো কিন্তু এখান থেকে পাবে না। আর একটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে প্রিমিয়াম বলে কিছু কিন্তু লেখা আছে রেড কালার দিয়ে। তো এখানে দেখো আমি এই যে ডাউনলোড করলাম, এগুলো দেখতে পাচ্ছ দুটো ডাউনলোড করেছি, দুটো কিন্তু এখান থেকে চলে এসেছে শর্ট মিউজিকের। এবার চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এস এফ এক্স।
এখানেও আবার সেম প্রসেস বন্ধুরা, গেট সাউন্ড এফেক্টে চলে আসবো আমরা এখান থেকে। এই অপশানে যখনই আমরা ক্লিক করব তো এখানে কিন্তু মিউজিক অ্যাভেলেবেল চলে আসবে। তো দেখতে পাচ্ছ এখানেও কিন্তু প্রচুর মিউজিক চলে এসেছে বন্ধুরা, ঠিক আছে। অনেক ধরনের মিউজিক আছে, তো তোমরা কিন্তু এখান থেকে চুজ করে নিতে পারবে তোমাদের মন মন পছন্দের মিউজিক। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক আর এই মিউজিকগুলো একদম ফ্রি আছে বন্ধুরা, কোনো রকম এতে কোনো কপিরাইট আসবে না, কিছু আসবে না। কিন্তু বন্ধুরা আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এই যে প্রিমিয়াম বলে দেখো তোমরা রেড কালারের লেখা রয়েছে, তো এইখান থেকে কিন্তু এইগুলো ডাউনলোড করতে গেলে এই যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি মার্ক করে, এই যে ডাউনলোড দেখো আমি ক্লিক করছি, তো এইখানে কিন্তু এই যে এখানে চলে আসবে, মানে এটা কিন্তু তোমাকে কিনতে হবে। তো বন্ধুরা যতগুলো প্রিমিয়াম দেখতে পারবে সেগুলোতে কিন্তু সেম প্রবলেম আসবে। তো পরপর দেখো এখানে প্রিমিয়াম রয়েছে, তো এই প্রিমিয়ামে কিন্তু নিতে গেলে এটা হবে। কিন্তু যেগুলোতে প্রিমিয়াম লেখা নেই, দেখবো ফ্রি লেখা আছে অনেক কটাতে, বেশিরভাগই ফ্রি লেখা রয়েছে বন্ধুরা। তো এইখানে ফ্রি যেগুলো রয়েছে, এই যে আমি মার্ক করে দিচ্ছি দেখো, এগুলো কিন্তু পরপর সব প্রিমিয়াম রয়েছে। তো এই প্রিমিয়াম থেকে কিন্তু ডাউনলোড করা যাবে না বন্ধুরা। এরপরে নেক্সট যেগুলো তোমরা মানে ফ্রি দেখতে পারবে সেগুলো কিন্তু ডাউনলোড করতে পারবে। তো দেখো এই যে একটা আমি ফ্রি দেখো আমি ডাউনলোড মারলাম, দেখো কয়েক সেকেন্ডের মধ্যে ডাউনলোড কিন্তু হয়ে গেল। তো এইভাবে এখান থেকে কিন্তু মিউজিক তোমরা ডাউনলোড করে নিতে পারবে বন্ধুরা। আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, তোমাদের গান বা সং যদি ডাউনলোড করতে হয় তো তোমরা কোনো অ্যাপসের মাধ্যমে ওটাকে আগে ডাউনলোড করে নেবে, তোমাদের গ্যালারিতে সেভ থাকলে, তাহলেই কিন্তু তোমাদের এর আগেও বলেছি সংস থেকে কিন্তু এটা পেয়ে যাবে বন্ধুরা। চলো এবার দেখে নেওয়া যাক যে আমি যে মিউজিকগুলো ডাউনলোড করলাম বন্ধুরা সেগুলো কোথায় দেখতে পাবো। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এস এক্স এ যখনই আমি ক্লিক করব সেখানে দেখো সবার প্রথমে মিউজিকে আমি ক্লিক করলাম, তো মিউজিকে একটা দেখতে পাচ্ছি। আবার এখানে দেখতে পাচ্ছ এই যে শর্ট মিউজিক রয়েছে, তো শর্ট মিউজিকে ক্লিক করছি, এখানে দুটো ডাউনলোড করেছি। আবার এই যে এস এফ এক্সে যখনই ক্লিক করবো বন্ধুরা, তো এখান থেকে আমি বেশি ডাউনলোড করেছি, তা কিন্তু এগুলো কিন্তু এখানে চলে আসে বন্ধুরা। এবার এই মিউজিকগুলো আমরা আমাদের ভিডিওতে কিভাবে অ্যাড করব খুবই সহজ বন্ধুরা, চলো কেউ ভিডিওটা স্কিপ করো না। তো বন্ধুরা সবার প্রথমে দেখতে পাচ্ছ আমরা আবার মিউজিকে চলে আসলাম। তো মিউজিকে আসার পরে দেখতে পাচ্ছ আমরা এখানে শর্ট মিউজিক দেখতে পাচ্ছি। শর্ট মিউজিকে যখনই ক্লিক করছি তো দেখো বন্ধুরা এখানে কিন্তু আমাদের যে মিউজিকগুলো ডাউনলোড করেছিলাম সেগুলো দেখতে পাচ্ছ। তো এখান থেকে তোমাদের পছন্দ মতো মিউজিক তো নিয়ে নেবে। আমি এখান থেকে একটা মিউজিক চয়েস করে নেবো, এখানেও আমার ডাউনলোড করা আছে। তো এখান থেকে যে কোনো মিউজিক আমি একবার ক্লিক করব বন্ধুরা। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখো তোমরা রাইট সাইডে একটা জিনিস খেয়াল করো। তো আমি চলো তোমাদের দেখানোর জন্য এখান থেকে এই মিউজিকটা নিচ্ছি। তো দেখতে পাচ্ছ রাইট সাইডে এখানে দেখো প্লাসের একটা কিন্তু আইকন চলে আসছে। যখনই আমি মিউজিকটা প্লে করছি সেখানে কিন্তু প্লাসের একটা আইকন চলে আসছে। তো চলো আমি এখান থেকে এই মিউজিকটাকে দেখো প্লে করব। আর রাইট সাইডে দেখো এই যে প্লাসের কিন্তু অপশান দেখতে পাচ্ছ। তো এই প্লাসে যখনই ক্লিক করব সঙ্গে সঙ্গে দেখো আমাদের ভিডিওর কিন্তু নিচে আমাদের মিউজিকটা অ্যাড হয়ে যাবে। তো খুবই সিম্পল বন্ধুরা আমাদের মানে মিউজিক এখান থেকে অ্যাড করা।
তো দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের ভিডিওতে কিন্তু মিউজিক অ্যাড হয়ে গেছে। তো চলো এটাকে আমরা একবার প্লে করে নিই।
আশা করছি বন্ধুরা তোমরা আজকে শিখে নিতে পারলে যে কাইনমাস্টার অ্যাপস থেকে কিভাবে মিউজিক ডাউনলোড করবে আর কিভাবে মিউজিক তোমাদের ভিডিওতে সেট করবে। তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।